দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে মিলতে চলেছে বৃষ্টির দেখা। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে চলে এসেছি আজকের। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। ভিডিওতে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন আবহাওয়া সংক্রান্ত সম্পূর্ণ খবরগুলো জানতে গেলে। এখন বর্তমানে আমরা কিন্তু এসে গেছি উইন্ডিতে এবং এখানে আমরা কিন্তু বর্তমানে লাইভ ট্র্যাকিং করব যে বর্তমানে আবহাওয়ার পরিস্থিতিটা কীরকম রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কালবৈশাখী ঝড় এবং বৃষ্টির আশঙ্কা কোথায় কোথায় সম্ভাবনা রয়েছে সেই সবটাই এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব। তো শুরু করা যাক। এখন আমরা কিন্তু রয়েছি ঠিক আজকের সানডে পাঁচই মে এবং পাঁচই মে ঠিক রাতের দিক থেকে আবহাওয়ার কিন্তু মোটামুটি পরিবর্তন হতে চলেছে এবং আজকের দুপুরের পর থেকে কিন্তু আবহাওয়ার হালকা একটু পরিবর্তন হবে এবং হালকা ঝোড়ো বাতাস কিন্তু উপকূলবর্তী এলাকার দিকে কিন্তু হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে রাতের পর থেকে আবহাওয়ার একটা বিরাট রকমের কিন্তু পরিবর্তন হবে। এবং আমরা যদি মং সোমবার দিন সকালের দিকে এগোই তো সেক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাবো একটি ভারী মেঘ কিন্তু কলকাতা, চিটাগং এই সমস্ত জায়গায় কিন্তু অবস্থান করছে এবং চিটাগং সহ ঢাকার বিস্তীর্ণ এলাকায় একটি মেঘের আস্তরণ বলি বা মেঘের স্তর বলি সেটি কিন্তু অবস্থান করবে এবং যার ফলেই একটি বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তো কালবৈশাখী ঝড়ের একটা আশঙ্কা থেকেই যাচ্ছে এবং যার ফলে কিন্তু কমতে পারে তাপমাত্রা এবং যার ফলে তাপপ্রবাহের পরিমাণটাও কিন্তু কমবে।
এবং এর পরবর্তীকালে আমরা যদি আর একটুখানি এগোই আট তারিখের দিকে, আট তারিখ, ন তারিখ এবং দশ তারিখের দিকে যদি আমরা এগোই, আস্তে আস্তে এই বৃষ্টির পরিমাণ কিন্তু কমবে।
গতকাল শনিবার থেকে কিন্তু তাপমাত্রার পরিমাণটা কিন্তু কমেছে এবং তেতাল্লিশ ডিগ্রি থেকে কিন্তু চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রির মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করছে এবং যার ফলে মানুষ কিন্তু একটু স্বস্তিতে রয়েছে।
এবং এই রকম আবহাওয়া সংক্রান্ত আপডেটগুলি পেতে গেলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই কিন্তু প্রেস করে দেবেন। এবং এই রকম ওয়েদার রিপোর্ট এবং বাংলাদেশ ও বিভিন্ন জায়গা, ত্রিপুরা, আসাম এই সমস্ত জায়গার ওয়েদার রিপোর্ট আমরা কিন্তু এই চ্যানেলে কিন্তু প্রোভাইড করে থাকি।
এবং এখন যদি আমরা আর একটুখানি উইন্ডিতে যাই এবং সেখানে গিয়ে চেক করি তাহলে কিন্তু মোটামুটি আমরা একটা জিনিস ভালো করে লক্ষ্য করতে পারবো যে এবারের তাপমাত্রার পরিবর্তন হবে এবং তার সঙ্গে সঙ্গে তাপপ্রবাহ এর যে মাত্রা সেটাও কিন্তু কমবে এবং তার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতের ফলে আবহাওয়া কিন্তু স্নিগ্ধ এবং শীতল হতে চলেছে।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেট নিয়ে। চ্যানেলটির সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.
এই সব কিছু মিলিয়েই আবহাওয়া কিন্তু সুখকর এবং মুগ্ধকর কিন্তু হবে, এটাই এখন অবধি কিন্তু আপডেট। এবং এই কালবৈশাখী ঝড় বৈশাখ মাসে অবশ্যই হবে এবং এটি কিন্তু এই পাঁচই মে, ছয়ই মে এবং সাতই মে এই সময়টার মধ্যেই কিন্তু হবে। এবং আটই মে পর থেকে কিন্তু আবার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বা তাপপ্রবাহ বা আমরা যাকে তাপমাত্রা বৃদ্ধি বলি সেটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তবে এখনই আমরা সেই আপডেটের দিকে এগোচ্ছি না, আমরা এখন এগোবো পাঁচই মে, ছয়ই মে এবং সাতই মে অবধি। এই তিন দিন, টানা তিন দিন পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকা এবং বাংলাদেশের সিলেট, চট্টগ্রাম, ঢাকা এই সমস্ত বিস্তীর্ণ এলাকাতে কিন্তু প্রবল একটা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা তৈরি হবে এবং যার ফলে বন্যা পরিস্থিতিও কিন্তু সৃষ্টি হতে পারে, এমনটাও কিন্তু আপডেট রয়েছে। যেভাবে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হচ্ছে তার ফলেই কিন্তু এই বৃষ্টি। শিলচর এবং গুয়াহাটির বিভিন্ন জায়গাতে, রংপুর বলি, গুয়াহাটি, রংপুর, থিম্পু, শিলচর, রাজশাহী এই সমস্ত জায়গাতেও কিন্তু চিটাগং থেকে শুরু করে রাউরকেল্লা, ধানবাদ, তারপরে সিটয় বন্দর এই সমস্ত জায়গাতেই কিন্তু প্রবল থেকে প্রবলতর একটা বৃষ্টির আশঙ্কা তৈরি হচ্ছে। সো এটাই ছিল মেনলি আজকেকার আবহাওয়ার আপডেট। এইরকম আবহাওয়ার আপডেটগুলো পেতে গেলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল ওয়েদার বাংলাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওগুলিকে আপনাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাতে করে তারাও আবহাওয়া বা ওয়েদার রিপোর্ট সম্বন্ধে সচেতন হয়। এখনকার ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবহাওয়া সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। নমস্কার, ধন্যবাদ।